কাণ্ডটা একটু দেখো তোমরা, কাণ্ডটা দেখো। এই যে ছেলে আমার কোলের কাছে এসে শুয়ে আছে, আর ইনি রেগে বোম হয়ে গেছে, দাদা কেন মায়ের কাছে এসে শুয়েছে। ওই দেখো নড়া, ও নড়তেও পারবে না, ওকে নড়তেও দেবে না। চাদর গায়ে দিচ্ছে, ওকে চাদরটাও গায়ে দিতে দেবে না। কি আসপদ্দা, তুই ওর মায়ের কাছে এসে কেন শুয়েছিস? ও বাবা, আমি কিছু করিনি বাবা, আমি আমি দাদা না, দাদা না, আমি শোনা বাবা, দাদা না। ও কিছুতেই ছেলেকে আমার কাছে আসতে দেবে না। আবার আমি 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 দাদা না, দাদা না। কাণ্ডটা দেখেছো? মাকে সবসময় এসকর্ট। সকালবেলা তোমরা দেখলে না, তখন একবার একটা ভিডিও, আগের ভিডিওটা দেখলে না যে মন্টাইয়ের কাছ থেকে মাকে আড়াল করে রাখছে, এখন দাদার কাছ থেকে মাকে আড়াল করে রাখছে। মার কাছে কাউকে ঘেঁষতে দেওয়া যাবে না। ছোনা বাবা, আমার বাবাটা, আমার পুট্টু পুট্টু বাবা, আমার ছোনটা ছোনটা বাবা, আমার পুটকু পুটকু বাবা। এই দাদা, তোর এত বড় আসপদ্দা, তুই আমার মার কাছে এসছিস? হ্যাঁ, তোর এত বড় আপদ্দা করতে আসে রে দাদা? মাটা কিন্তু শুধু আমার। এদিকে মনটা ইয়ে দেখো, এ দেখো, আমার কোলের কাছে না শুলে এদের হয় না। তিনটে তিনটে ছেলে মেয়ে, তিনটেই মায়ের কাছে। পোমে, এটা আমার পোমে, আমার সোনা মেয়ে। আর এটা এটা আমার ফাজি বাবা, এটা আমার ফাজি বাবা।